দায়িত্ব কর্তব্য নিয়ে আমি পৃথিবীতে এসেছি, সেইটা বাস্তবায়নের জন্যই আমার আত্মগঠনটা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। প্রসঙ্গক্রমে বলি, এই ইসলামী আন্দোলন হচ্ছে মুক্তির পথ, কিন্তু এই মুক্তির পথে সবাই কি মুক্তি পাবে? সবাই কি মুক্তি পাবে? যারা নিজেকে তৈরি করতে পেরেছে এই পথে থেকে, তারাই তো মুক্তি পাবে। পার্সোনাল আমল দিয়েই আল্লাহর কাছে কিন্তু আমাদের মুক্তি পেতে হবে। আলেম জাহান্নামে যাবে না, শহীদ জাহান্নামে যাবে না, তার মানে কি সে এই স্পিরিটের আলোকে তৈরি হতে পারে নাই, এই কারণেই তো, কি বলেন, তাই না? এই জন্য আত্মগঠনটা ব্যক্তি হিসাবে আমাদের জন্য একেবারে অপরিহার্য। এবার হচ্ছে যে আমরা কিভাবে আত্মগঠনটা করব। তার ভিতরে দেখেন, আপনারা খুবই চমৎকারভাবে বলছেন জ্ঞান অর্জন, কোরআন হাদিসের কথা বলছেন, ইসলামী সাহিত্য অধ্যয়নের কথা বলছেন। এই কথাকে যদি সব কথার এক কথায় আমরা বলি যে আমাদেরকে ইসলামের আলোকে জ্ঞান অর্জন করতে হবে, কি বলেন, হতে পারে না সব পয়েন্ট? এবং জ্ঞান অর্জনের ক্ষেত্রে দৈনন্দিন জীবনে ইসলামের যে দৃষ্টিভঙ্গি আছে, আমি ব্যক্তি হিসাবে, মুসলমান হিসাবে আমার যে দায়িত্ব কর্তব্যগুলো আছে, আমার পারিবারিক দায়িত্ব আছে, আমার সামাজিক দায়িত্ব আছে, আমার কি বলা যেতে পারে সাংগঠনিক দায়িত্ব আছে, আমার অর্থনৈতিক কর্মকাণ্ড রয়েছে, তাই না? এই সকল কর্মকাণ্ড ইসলামের আলোকে যাতে আমি প্রতিনিয়ত করতে পারি, এই জন্য আমার যথার্থ ইসলামের জ্ঞান অর্জন করা দরকার, ফরজ ওয়াজিব জানা দরকার, হালাল হারাম জানা দরকার। আপনারাই বলছেন হারাম থেকে বেঁচে থাকা দরকার। হ্যাঁ, তাহলে প্রথমতই হচ্ছে যে আমাদের একটু জ্ঞান অর্জন করা দরকার, কারণ জ্ঞান অর্জন ছাড়া সত্যি কথা বলতে কি নিজেকে তৈরি হওয়া সম্ভব না। আপনারা দেখেন আমাদের প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ঘুণে ধরা সমাজে আসছিল, তাই না? আপনি কি কখনো চোখ বুজে চিন্তা করেছেন, আপনার ছোট্ট একটা বাচ্চা কন্যা সন্তান হয়েছে, যে কন্যা সন্তান খুব আদো আদো বলিতে ডাকছে, আব্বু আব্বু, যে ডাকটা আপনার খুবই ভালো লাগে। আপনি বাবা হিসাবে ওই সন্তানকে তার মাকে বললেন ওকে কাপড় পরিয়ে দাও, বেড়াতে নিয়ে যাব। আপনি একটু চোখ বুজে চিন্তা করেন, মরুভূমির পথ আপনি যাচ্ছেন, সামনে একটা কুয়া, সেই কুয়ার ভিতরে ওই মেয়ে সন্তানটাকে ফেলে দিলেন। মেয়েটা আব্বু বলে চিল্লায় উঠলো, আপনি আর একটা পাথর তার উপরে ফেলে দিলেন, তার মাথার উপরে পড়ে ঘিলুটা ছিন্ন ভিন্ন হয়ে গেল এবং চিরতরে নিস্তব্ধ হয়ে গেল। এরকম ঘটনা ঘটেছিল কিনা? কোথায় ঘটেছিল? আয়ামে জাহেলিয়াত, না? জীবিত মেয়েকে কবর দেওয়া হতো। এবং দেহিয়া কালবির নামের একজন সাহাবী একাই 91 কি 92 জন মানে কন্যা সন্তানকে হত্যা করেছে। এবং মক্কাতে ওই জায়গাটা আছে, আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিন আগেও সেখানে যাওয়ার সুযোগ দিয়েছিলেন এই রমজানে। তো ওইখানে কোনো স্থাপনা তৈরি হয় না, অর্থাৎ কোনো জিনিস দিলে ওইখানে দাঁড়ায় না। তার মানে এটা আমাদের জন্য নিদর্শন হিসাবে কিন্তু রয়েছে। যেমন করে বিভিন্ন নিদর্শন আছে না, যেমন ডেড সি, আপনারা জানেন পৃথিবীর সমতল থেকে 50 মিটার নিচে ওর অবস্থান। এটা হচ্ছে কি লূত আলাইহিস সালামের জাতির ইতিহাসের সাথে জড়িত, তাই না? লূত আলাইহিস সালামের জাতি যে অপকর্ম করতো তার ভিতরে একটা বড় অপকর্ম ছিল হোমোসেক্স, তাই না? তো আল্লাহ তাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দিলেন এবং কোরআনে এভাবে আছে তাদের উপরে ক্রমান্বয়ে কি পাথর নিক্ষেপ হয়েছিল এবং তাদেরকে মাটি উপরে গেড়ে দেওয়া হয়েছিল এবং পৃথিবীর 50 মিটার নিচে। এবং আপনারা জানেন নিশ্চয় ডেড সিতে কিন্তু কোনো প্রাণী বাস করতে পারে না, কোনো প্রাণী বাস করতে পারে না, অথচ একটা সাগর। এবং কোরআনে কিন্তু ওইভাবে বর্ণনা দিয়ে, তাদের বর্ণনা দিয়ে বলছে নিশ্চয় জ্ঞানীদের জন্য এখানে নিদর্শন রয়েছে। তার মানে মানুষ যেন এখান থেকে শিক্ষা নেয় যে এই অপকর্মের কারণে এই জাতি ধ্বংস হয়েছে, এই অপকর্ম তোমরা করো না, তোমরা তোমার রবের দিকে ফিরে আসো। তো যা আমি বলছিলাম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা আইয়ামে জাহিলিয়াতের যুগে যেখানে জীবিত মেয়েকে কবর দেওয়া হতো, সেইখানে জন্মগ্রহণ করে শুধুমাত্র এই জ্ঞান অর্জনের মধ্য দিয়ে যে মানুষগুলো জীবিত মানুষকে কবর দিত, সেই মানুষগুলো পৃথিবীর সবচেয়ে সেরা মানুষে পরিণত হলো, তাই না? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তাই না? Read in the name of Allah, O thy Lord বলে শুরু হয়েছিল, তাই না? পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করেছেন মানুষকে কিসে থেকে? আলাক থেকে, তাই না? তাকে কলম দিয়ে শিক্ষা দিয়েছেন যা সে জানতো না, তাই না? তার জানার ব্যবস্থা করেছেন। এই যে জ্ঞান অর্জনের মধ্য দিয়েই এই বিপ্লবটা হয়েছিল, যে বিপ্লব বলছিলাম 32 বছরের ব্যবধানে যাদের রাষ্ট্র পশ্চিমে আটলান্টিক মহাসাগরের বেলাভূমি থেকে পূর্বে সিন্ধু নদ পর্যন্ত বিশাল সাম্রাজ্যের অধিকারী হয়েছিল। তো এই জন্য সর্বপ্রথম আমাদের কোরআন হাদিসের সাথে সম্পর্কের মধ্য দিয়ে জ্ঞান অর্জন করতে হবে, ইসলামের বিভিন্ন দিক নির্দেশনা বুঝতে হবে, ইসলামী আন্দোলন বুঝতে হবে, ইসলামী আন্দোলনের অপরিহার্যতা বুঝতে হবে, দুনিয়া সম্পর্কে দৃষ্টিভঙ্গি, আখিরাত সম্পর্কে সুস্পষ্ট জানা, দেশের সামগ্রিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি ইত্যাদি সম্পর্কে জানা এবং সহজভাবে দিন বোঝানোর যোগ্যতা অর্জন। এখানেও বিশেষ শ্রেণী এবং সাধারণ শ্রেণীও আছে। সহজভাবে সবাইকে দিন বোঝানোর মতো যোগ্যতা অর্জন আমাদের থাকতে হবে, এতটুকু জ্ঞান আমাদের থাকতে হবে, যাতে ইসলামের যে বিভিন্ন দিক নির্দেশনা আছে, পারিবারিক নির্দেশনা, সামাজিক নির্দেশনা, প্রতিবেশীর হক ইত্যাদি যে নির্দেশনাগুলো আছে, এগুলো আমাদেরকে বুঝতে হবে। পাশাপাশি ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী আছে, বিশেষ শ্রেণীর মতো যোগ্যতা অর্জন, আমাদের ভিতর থেকে কেউ কেউ সেই পর্যায়ে পৌঁছাতে হবে। সেটা হচ্ছে বর্তমান শিক্ষা, সভ্যতা, সংস্কৃতি ঢেলে সাজানোর মতো যোগ্যতা। যেমন ইসলামী শিক্ষা ব্যবস্থা হলে এই শিক্ষা ব্যবস্থার কতটুকু থাকবে, কতটুকু থাকবে না, এই যোগ্যতাটুকু কিন্তু আমাদেরই অর্জন করতে হবে। কি বলেন, তাই না? আমরা অনেকেই চিন্তা করছি যে জামাত খুব ভালো করবে ইনশাআল্লাহ। ধরে নেন আল্লাহ আপনাদেরকে ক্ষমতা দিয়ে দিলেন, তাহলে আপনাদের শিক্ষা ব্যবস্থা চেঞ্জ করতে হবে না?
ব্যবসা বাণিজ্যের যে সিস্টেম রয়েছে সেখানে চেঞ্জ করতে হবে না? সবই তো আর চেঞ্জ হবে না, কিছু রাখবেন, কিছু চেঞ্জ করতে। এখন কতটুকু রাখবো, কতটুকু এখানে যোগ করব, এই যোগ্যতা যদি আমাদের থাকে তাহলে না আমরা সফলভাবে ঢেলে সাজাতে পারবো, নইলে তো আমাদের বিপ্লব ব্যর্থ হয়ে যাবে। তো আমাদেরকে এইভাবেই এক হচ্ছে সাধারণ যোগ্যতা, পাশাপাশি একটু বিশেষ শ্রেণীর ও যোগ্যতা আমাদের যাদের সুযোগ আছে, সামর্থ্য আছে, সেইভাবে জ্ঞান অর্জন। অর্থাৎ দৈনন্দিন জীবনে ইসলাম আমাদের যে বিধানাবলী দিয়েছে সেই বিধানাবলী সহ মানুষকে ইসলাম বোঝানোর যোগ্যতা এবং ইসলামের বিভিন্ন দিকের যে দিক নির্দেশনা রয়েছে সবগুলো বিষয়ে আমাদের জ্ঞান অর্জন করা দরকার। সেজন্য আমাদের সিলেবাস যেটা আছে, আমরা রোকন হওয়ার আগে সেটা আমরা খুব করে বলি। কেন বলি? কারণ এটা খানিকটা ফাউন্ডেশনের মতো। দেখবেন সেখানে কোরআনের জ্ঞান রয়েছে, হাদিসের জ্ঞান রয়েছে, ইসলামী আন্দোলনের জ্ঞান রয়েছে, পারিবারিক জ্ঞান রয়েছে, অর্থনৈতিক জ্ঞান রয়েছে, সামাজিক জ্ঞান রয়েছে। এটা খানিকটা ভিত্তি। এরপরে ভিত্তি করে আমরা রোকন হয়ে যাওয়ার পরে আরো উচ্চতর সিলেবাস অধ্যয়ন করে নিজেকে আমরা জ্ঞান অর্জনে সমৃদ্ধ করব। কারণ ভিত্তিটা যেমন এটা আজকে, এটা কয়তলা বিল্ডিং? চারতলা ফাউন্ডেশন হয়েছিল বলেই তো আমরা চারতলা করতে পারছি, দোতলার উপর এখানে দাঁড়িয়ে প্রোগ্রাম করতে পারছি। যদি ফাউন্ডেশনটা না হতো তাহলে তো পারতাম না। তো আমাদের সিলেবাসটা খানিকটা ওরকম ফাউন্ডেশন, এটার উপর ভিত্তি করে আপনি এক এক লাইনে আরো অনেক বড় পর্যায়ে পৌঁছাতে পারেন। তো এই জন্য সিলেবাসটা অধ্যয়ন করা, খুবই ভালোভাবে জ্ঞান অর্জন করা। এরপরে আপনারা কিন্তু নিজেরাই বলেছেন, কি বলেছেন? যে ব্যক্তিগত কি যে মৌলিক ইবাদতগুলো আছে এগুলোর মধ্যে দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা। তাহলে প্রথমত জ্ঞান অর্জন করা, দুই নম্বর আমরা এই পয়েন্টটা ধরতে পারি আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপন, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা। আমাদের সবকিছুই তো আল্লাহর জন্য, তাই না? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই শপথ তো আপনারা পড়বেন কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ। কি বলেন, রোকন হওয়ার সময় এই শপথ পড়া লাগে না? আমরা তো পড়বো সবাই। তাহলে আমাদের চেষ্টা প্রচেষ্টা, জীবন মৃত্যু সবকিছুই কার জন্য? আল্লাহর জন্য। আমাদের নামাজ, আমাদের কোরবানি, আমাদের সকল কিছুই কার জন্য? হ্যাঁ, আল্লাহর জন্য, তাই না? ইন্না সালাতি, কি? আমার নামাজ, আমার কোরবানি সকল কিছুই কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আমাকে আল্লাহর সম্পর্ক, আল্লাহর ভালোবাসা, আল্লাহর কি বলো রেজাবন্দি হাসিলকে কেন্দ্র করেই তো আমাদের জীবন, তাই না? তাহলে আল্লাহর সাথে আমাদের সম্পর্কটাকে গভীর হইলেই আমাদের আত্মগঠনের একটা বড় কাজ হবে, জ্ঞান অর্জনের পরেই সেইটার জন্য আমাদের কি করা দরকার? প্রথম হচ্ছে যে মৌলিক ইবাদত, অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, ওয়াজিব যে বিষয়গুলো রয়েছে সেইগুলো অত্যন্ত একাগ্রতার সাথে আদায় করা। যেমন মনে করেন নামাজ, হ্যাঁ, নামাজ কি আমাদেরকে ফাহিশা কাজ থেকে বিরত রাখে। ইন্না সালাতি আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে বিরত রাখে। আল্লাহ নবী বলছেন, তোমাদের বাড়ির পাশে যদি পুকুর থাকে, কেউ যদি পাঁচবার গোসল করে তাহলে তার গায়ে ময়লা থাকবে? তা বলছে না। আল্লাহ রাসূল বলছেন যে নামাজ হচ্ছে তদ্রূপ, তোমাদেরকে এইভাবে পরিচ্ছন্ন করে। তো এই যে ফাহিশা কাজ থেকে দূরে থাকে, তো এই নামাজই দেখেন যদি আপনি একাগ্রতার সাথে আদায় করেন তাহলে 10 থেকে 700 গুণ আপনি সওয়াব পাচ্ছেন, আপনি ফাহিশা কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারছেন, আপনি পরিচ্ছন্ন হতে পারছেন। আবার নামাজ যদি কেউ দেখানোর উদ্দেশ্যে কাজ করে তাহলে এই নামাজই তার ধ্বংসের কারণ, তাই না? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। ধ্বংস সেই নামাজিদের জন্য যারা লোক দেখানো কাজ করে। আপনি নামাজে দাঁড়ালেন, নামাজে দাঁড়ায় কি মনোভাবটা আপনি পোষণ করছেন এটা তো আর কেউ জানে, কে জানে? আল্লাহ জানেন আর আপনি জানেন, তাই না? এই জন্য একাগ্রতার সাথে সালাত আদায় শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, খুশু খুশুর সাথে। এবং সূরা ফাতিহা যখন পড়া হয় বান্দার সাথে আল্লাহর কি হয়? কথোপকথন হয়, এটা তো আপনারা জানেন, তাই না? হাদিসে কুদসি আছে, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ উত্তর দেন হামিদানি আব্দি, বান্দা আমার প্রশংসা করলো। এভাবে পুরাটাই কিন্তু রয়েছে। আমার তো আসলে অনেক 10 মিনিট সময় আছে, আর বেশি ব্যাখ্যায় যাওয়া যাবে না। যাই হোক, তো আল্লাহর সাথে সম্পর্কের জন্য এটা একটা বিষয় যে আপনি ফরজ ওয়াজিব সময় যথাযথ আদায় করবেন। দ্বিতীয়ত হচ্ছে নফল ইবাদত। নফল ইবাদতের ভিতরে আপনারা জানেন যে সবচাইতে বেশি আল্লাহ নবী বলছেন তাহাজ্জুদের নামাজ, তাই না? সূরা মুজাম্মিলের প্রথম 10 আয়াত আছে, সেখানেও তাহাজ্জুদ নামাজের কথা বিশেষভাবে বলা হয়েছে। হ্যাঁ, এবং এই তাহাজ্জুদ নামাজে দেখেন একটা হাদিস আছে, হাদিসে কুদসি, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ বলেন যে সে নিজ আসমানে এসে, ফোনটা একটু করা যায় কিনা, নিজ আসমানে এসে আহ্বান করতে থাকেন আল্লাহ। আপনি চিন্তা করেন, এই পৃথিবী না, আমাদের মতো শত সহস্র কোটি মানুষের স্রষ্টা, এই পৃথিবীর মতো শত সহস্র কোটি পৃথিবীর যিনি মালিক, সে আল্লাহ বলছেন নিজ আসমানে এসে তিনি আহ্বান করতে থাকেন, কি আছে ক্ষমা চাইবার তাকে আমি ক্ষমা করব, কি আছে আমার কাছে কিছু চাইবার আমি তাকে দিব। সুবহানাল্লাহ। তাইলে যে আল্লাহ কুন ফায়াকুনের মালিক, হও বলার সাথে সাথে হয়ে যায়, সেই আল্লাহ আহ্বান করছেন নিচ আসমানে এসে, কি আছে ক্ষমা চাইবার আমি তাকে ক্ষমা করব, কি আছে আমার কাছে কিছু চাইবার তাহলে আমি তাকে দিব। তো চারিদিকে যখন নিঝুম পরিবেশ, আপনি ঘুম থেকে উঠে যদি আপনি তাহাজ্জুদে দাঁড়ান আর আল্লাহর সাথে আপনার আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে কি? মুমিনের মিরাজ, আল্লাহর সাথে সাক্ষাৎ। এই সূরা ফাতিহা পড়ার সময় তো আল্লাহ সরাসরি উত্তরই দেন। তো তাহলে আপনি চিন্তা করেন যে আপনার অনুভূতিটা কেমন হবে।
আপনার অনুভূতিটা তখন কেমন হবে যদি আপনি এই রাতে নামাজগুলো পড়েন? এই জন্য সকল নফল ইবাদতের ভিতরে শ্রেষ্ঠ নফল ইবাদত হিসাবে তাহাজ্জুদের নামাজ, মানে সকল নামাজের ভিতরে তাহাজ্জুদের নামাজকে সেরা নামাজ বলা হয়েছে আর কি। তো আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ কেউ বাদ দিই না, কি বলেন, তাই না? যত কষ্ট হয় পাঁচ ওয়াক্ত নামাজ তো আমরা পড়ি, কি বলেন, পড়ি না? আমরা যদি মনে করেন মেন্টালি সেট আপটা এরকম নিতে পারি যে আমার উপরে ছয় ওয়াক্ত নামাজ ফরজ, যদি এটা ফরজ না, যদি আল্লাহ রসুলের উপর ফরজ ছিল, মেন্টালি যদি আপনি সেট আপ করে নিতে পারেন, তাহলে দেখা যাবে যে আপনি শেষ রাত্রে উঠতে পারছেন এবং অন্যরকম তৃপ্তি পাবেন। আপনি উঠবেন, দেখবেন অন্যরকম তৃপ্তি অনুভব করবেন। এজন্য আমরা এটাকে দৈনন্দিন জীবনের অংশ করব ইনশাআল্লাহ। এরপরে নফল রোজা, বিশেষ করে আয়ামে বীজের রোজা আছে 13, 14, 15, হ্যাঁ, 10 থেকে 700 গুণ সওয়াব। আপনি যদি 10 গুণও হয়, তাহলে এই তিনটা রোজা যদি রাখেন, তাহলে আপনার সারা মাসের রোজা সওয়াব হয়ে গেল। তারপরে এই যে বিভিন্ন সময় বিশেষ রোজা আছে, শাওয়াল মাসের ছয়টা রোজা এক বছরের রোজা রাখার সমান, তাই না? তারপরে ইয়াউমুল আরাফাত দিনে রোজা রাখা আগের এবং পরের এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। তারপরে এই যে 10টা দিন চলতেছে, কি বলে যেন, এটা কিন্তু বিশেষ আমল আছে। এবং রমজানের পরে সবচাইতে সেরা আমল কিন্তু জিলহজ মাসের এই 10 দিন, তাই না? এটা কিন্তু আমরা প্রায় হারিয়ে গেছি এই সুন্নতগুলো, এই নফলগুলো, এটা আমরা প্র্যাকটিসে কিন্তু আনতে পারি এবং তেমন কষ্ট না। এই যে এখন বৃষ্টি হচ্ছে, আল্লাহ ভালো জানেন, আল্লাহ হয়তো এরকম করেছে, যারা রোজা আছে তাদের তো মনে হচ্ছে রোজাই মনে হবে না, অথচ গরমে তাদের পিপাসা ফেটে যাওয়ার অবস্থা ছিল। তো এই জায়গা থেকে যদি এগুলো আমরা আমলে আনতে পারি, তাহলে অবশ্যই আমরা আল্লাহর প্রিয় গোলাম হতে পারবো ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে দৈনন্দিন জীবনে যে সমস্ত দোয়া আছে, দোয়াগুলো ভালো করে পড়া এবং উঠতে বসতে আল্লাহ নবী যেভাবে দোয়া পড়েছেন, আপনি যদি সেভাবে চিন্তা করেন, তাহলে সর্বাবস্থায় কিন্তু আল্লাহকে স্মরণ হবে, তাই না? আপনি বাধ্য না হলে টয়লেটে যান না, আপনি ইয়ে পড়েন কি, দোয়া পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, হে আল্লাহ আমাকে পুরুষ এবং স্ত্রী শয়তান থেকে হেফাজত করো, বাম পা দিয়ে যান, ডান পা দিয়ে বের হন। গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আন্নিল আযা আফানি, সমস্ত প্রশংসা সে আল্লাহ যিনি আমার পেরেশানি দূর করেছেন এবং প্রশান্তি দান করেছেন। টয়লেট করার আগে কতটা মানে কষ্ট লাগে, টয়লেট করার পর একটা মানসিক প্রশান্তি লাগে। দেখেন দোয়াটা কত চমৎকার, তাই না? এভাবে যদি আপনি চিন্তা বিবেচনা করে অর্থ সহ পড়েন, তাহলে সর্ব অবস্থায় সারাক্ষণ জিকিরের মাঝেই থাকবেন এবং আল্লাহ এভাবেই চান। মনটাকে কাজ দিন। অধ্যাপক গোলাম আজম স্যারের এই বইয়ে খুব চমৎকার একটা ইনফরমেশন আছে। ইনফরমেশনটা এই যে মানুষের মন কখনো স্থির থাকে না, হয় সে আল্লাহর গোলামি করে, নইলে শয়তানের বেগার খাটে। আমি কথাটা আবার বলছি, হয় আল্লাহর গোলামি করে, নইলে শয়তানের বেগার খাটে। এই যে ফোনটা, আপনি হয় এটা দিয়ে ভালো কাজ করছেন, ভালো ছবি দেখছেন, নইলে কি পর্নোগ্রাফি দেখছেন। ঠিক এরকম ভাবেই আপনি হয় মানে আল্লাহর গোলামি করছেন, নইলে কিন্তু কি হচ্ছে, শয়তানের বেগার কাটছেন। মাঝামাঝি আর কোনো পথ নেই। এই কথাটা যদি মনে রাখেন এবং সারাক্ষণ সার্বক্ষণিক দোয়া এবং জিকিরের মাঝে থাকেন, তাহলে আল্লাহর প্রিয় গোলাম হিসাবে আল্লাহ আপনাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ, এবং আল্লাহর সাথে সম্পর্ক সেইভাবে হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়া। হ্যাঁ, রাসূলের উপর যখন দুরূদ পড়লেন তখন 10টা রহমত আপনার উপরে কিন্তু নাজিল হয়। এরপরে হচ্ছে 3 নম্বর মৌলিক পয়েন্ট হচ্ছে নিজেকে তৈরি করার জন্য দাঈ ইলাল্লাহ হিসাবে ভূমিকা পালন করা। দাঈ ইলাল্লাহ অর্থাৎ আল্লাহর পথে মানুষকে আহ্বান করা। হ্যাঁ, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার চাইতে ভালো কথা কার হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে, নেক আমল করে এবং বলে আমি অনুগত মুসলমানদের দলভুক্ত। তো কুল হাযিহি সাবিলি আদু ইলাল্লাহ, বলো আমার কাজ তো এই, আমি মানুষকে আল্লাহর পথে আহ্বান জানাই। উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি, আমার মনে আছে কথাটা। উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসানু। হ্যাঁ, এর আয়াতের অর্থগুলো তো আপনারা সকলেই জানেন। তার মানে একেবারে ডাইরেক্ট নির্দেশ দেওয়া হচ্ছে কিন্তু আল্লাহর পথে মানুষকে আহ্বান করার জন্য। তো যখন আপনি মানুষকে আল্লাহর পথে আহ্বান জানাবেন, মানুষই কিন্তু আপনাকে আরো পরিচ্ছন্ন করে দিবে, কারণ আপনি ওই কথা বলতে পারবেন না যা আপনি নিজে করছেন না। তখন নিজের মনেও কিন্তু একটু কষ্ট লাগবে, তাই না? আবার আমি ধরা খেয়ে যাব। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। হে ঈমানদার লোকেরা, তোমরা সেই কথা কেন বলো যা নিজেরা করো না? এটা আল্লাহর কাছে খুবই রাগের বিষয় যে তোমরা এমন কথা বলবে যা তোমরা করো না। তাহলে হচ্ছে কি, আপনার নিজেকে সংশোধন করার জন্য, নিজেকে তৈরি হওয়ার জন্য এই দাওয়াতি কাজটা আপনার জন্য খুবই কাজের একটা, অর্থাৎ আত্মগঠনের জন্য প্রয়োজন। আর এমনিতেই এই কাজ হচ্ছে সর্বোত্তম কাজ, তাই না? ওই যে ওমান আহসানু যে আয়াতটা বললাম যে দাওয়াতি কাজের ক্ষেত্রে কি বলা হচ্ছে, তার চেয়ে ভালো কথা আর উত্তম কথা কার হতে পারে যে মানুষকে আল্লাহর পথে ডাকে, নেক আমল করে এবং বলে আমি অনুগত মুসলমানদের দলভুক্ত। তাহলে এই দাওয়াতি কাজ করা। 4 নম্বর আপনারাই বলেছেন কিন্তু আত্মসমালোচনা করা, আত্মপর্যালোচনা করা, তাই না? নিজে কতটুকু ভালো কাজ করলাম, কতটুকু খারাপ কাজ করলাম, এগুলো বোঝার কিন্তু সুযোগে আত্মসমালোচনার মধ্য দিয়ে। আমাদের তো প্রতিদিন আত্মসমালোচনার সিস্টেম আছে, এটার মধ্য দিয়ে আমরা আমাদের ডেভেলপমেন্টটাও কিন্তু বুঝতে পারি, তাই না? হ্যাঁ, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার আপন কর্মের রেকর্ড পড়ো, তোমার হিসাব গোনার জন্য তুমি যথেষ্ট। আমি একটু আগে কোরআনের আয়াত যে বললাম যে আমাদের গোটা জীবনটা দিয়ে একেবারে এই একটা চিপসের ভিতরে নিউ ইয়র্কের সকল টেলিফোন নাম্বার রাখার একটা সুযোগ আছে। মানে কম্পিউটার তো এখন আপনারা বুঝেন চিপসে কত মেমোরি থাকে। এইখানে যখন আপনাকে হাতে দেওয়া হবে আমলনামা, আপনি আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সব পাবেন এবং মানুষ বলে উঠবে, "এ কি আমলনামা যে কোনো কিছুই বাদ পড়েনি।"
তো এই যে আপনি যদি আত্মসমালোচনা করেন যে আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজেই নিজের হিসাব নেওয়া হলো, তাহলে আমি জান্নাত যাব কি যাব না, দেখা যাবে আমার হিসাবের মধ্য দিয়ে আমি সেটাকে নিজেকে তৈরি করতে পারবো। এই জন্য নিজের যে ভুল ত্রুটি আছে, দোষ ত্রুটি আছে, এই আত্মপর্যালোচনা, আত্মসমালোচনার মাধ্যমে নিজেকে আমরা সংশোধন করতে পারবো। এর অনেকগুলো পয়েন্ট আছে, আমি সেদিকে আর যাচ্ছি না। তাকওয়া অর্জন যেটা আপনারা বলছেন, হিজরত করা বলছেন, পরহেজ থাকা, বিরত থাকা। তাকওয়া তো ওই জিনিস, ওয়াকিয়া শব্দ থেকে আসছে, পরহেজ থাকা, বিরত থাকা। মন ওই জিনিস চাইবে না যা আল্লাহ অপছন্দ করেন, কান ওই জিনিস শুনবে না যা আল্লাহ অপছন্দ করেন, চোখ ওই জিনিস দেখবে না যা আল্লাহ অপছন্দ করেন। মনের ভিতরে এই অনুভূতি তৈরির নামই কিন্তু তাকওয়া। অর্থাৎ আল্লাহর সকল নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বিরত রাখার নামই হচ্ছে, হ্যাঁ, এটাকে হিজরত আমরা বলতে পারি, কিন্তু তাকওয়া আর কি, অর্থাৎ পরহেজ থাকা, আল্লাহর অপছন্দনীয় কাজ থেকে নিজেকে বিরত রাখা। এরপরে হচ্ছে মৌলিক মানবীয় গুণ অর্জন। আত্মগঠনের জন্য মৌলিক মানবীয় গুণ অর্জন। পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্য তো এগুলো অপরিহার্য, তাই না? পরিশ্রম প্রিয়তা, ধৈর্য, কষ্ট সহিষ্ণু, সংযম, বিপদে দৃঢ়তা, সময়ানুবর্তিতা, শৃঙ্খলা। ইসলামী আন্দোলনের সাফল্যের শর্তাবলী বইয়েও এই বিষয়গুলো আছে। এবং আপনারাও বলছেন যে মৌলিক যে অসৎ গুণাবলী আছে, সে অসৎ গুণাবলী থেকে নিজেকে বেঁচে থাকা, একদেশদর্শিতা, একঘেয়েমি, মিজাজের ভারসাম্যহীনতা, হ্যাঁ, তারপরে গীবত, চগলখড়ি, হ্যাঁ, এই সমস্ত অপকর্ম থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, তাহলে আমরা নিজেকে কি করতে পারবো? যথার্থ মানের আত্মগঠন করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা মান উন্নয়নের কথা বলছেন, আপনারা যে কথা বলছেন সেইটাই মূলত মান উন্নয়নের ক্ষেত্রে মৌলিকভাবে যে কথাটা, সেটা হলো ওই ব্যক্তির জন্য ধ্বংস যার আজকের কাজটি গতকালের চাইতে উত্তম হলো না। আপনারা জানেন এই হাদিসটা, তাই না? তার মানে হচ্ছে যে আপনার ডে বাই ডে যদি আপনার ডেভেলপমেন্ট না হয়, তাহলে আপনি ধরে নেন আপনি কিন্তু ধ্বংসের দিকে আগাচ্ছেন। আপনাকে অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত আপনার কি করতে হবে? ডেভেলপ করতে হবে। তো সেই ডেভেলপ করার ক্ষেত্রে মৌলিক হচ্ছে, প্রথম হচ্ছে যে মানসিক প্রস্তুতি নেওয়া, যে আমাকে ডেভেলপ করতেই হবে। যেমন আমরা এখানে কর্মী ভাইরা আছি, আমরা যদি রোকন হওয়ার চিন্তা না করি, তাহলে দেখা যাবে আমরা কিন্তু কর্মীও থাকতে পারবো না, কারণ আমাদের এই গুণাবলীগুলো ধীরে ধীরে ইয়ে হয়ে যাবে। একটা নারিকেল গাছে নারিকেল পড়ার জন্য যদি আপনি উপরে না উঠেন, মাঝপথে উঠছেন, তাহলে দেখা যাবে যে উপরে ওঠার ইচ্ছা না থাকলে ওই জায়গায় থাকতে পারবেন, আরো নেমে যাবেন আর কি। এটা হচ্ছে এই ন্যাচারাল ল, এবং এটা নিউটন এই কথা বলছেন, পৃথিবীর কোনো বস্তু স্থির না। তো এই জন্য প্রথমত মানসিক প্রস্তুতি নেওয়া যে আমি মান উন্নয়ন করবই করবো ইনশাআল্লাহ। মান উন্নয়ন যদি আমি না করি, তাহলে আমার আসলে আমি ধ্বংসের দিকে চলে যাব, কারণ আল্লাহ রাসূলের কথা 99 না, 100-এ 100% সত্য, কি বলেন, তাই না? সেকেন্ড হচ্ছে জীবন সম্পর্কে স্বচ্ছ উপলব্ধি নেওয়া। তাহলে মান উন্নয়নের ক্ষেত্রে আপনাদের একটুই হবে। জীবনটা কি দেখেন, life is the beginning of death and death is the beginning of life. জীবন হলো মৃত্যু শুরু, আর মৃত্যু হলো আসল জীবনের শুরু। কারণ কি? আপনার জন্মই আপনার মৃত্যুর শুরু, আর মৃত্যু আপনাকে এমন জীবন এনে দেবে যে জীবনের কোনো শেষ নেই। আসল কষ্ট, আসল আনন্দ সেটাই হচ্ছে পরকালে। আমার এক স্টুডেন্ট এখন স্টিল মেজর, তার একটা বই দিয়েছে আমাকে উপহার। সে বইয়ের একটা হাদিস হলো এরকম, যে ব্যক্তি দুনিয়ার জীবনে সবচেয়ে বেশি আরাম আয়েশে ভোগ বিলাসে ছিল, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের ফয়সালাগুলো এক সেকেন্ডের জন্য জাহান্নামে চুবিয়ে স্বাভাবিক অবস্থানে জিজ্ঞেস করা দুনিয়ায় কেমন ছিলে, তা ওই কষ্টের অনুভূতিটা এতটাই কষ্টদায়ক, সে বলবে দুনিয়ার জীবনে সুখ কি জিনিসটা বুঝি নাই, কষ্টের উপরে কষ্ট দিয়ে আমার গোটা দুনিয়ার জীবন অতিবাহিত হয়েছে। ঠিক তদ্রূপ যে ব্যক্তি দুনিয়ার জীবনে সবচেয়ে বেশি কষ্টে ছিল, কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ফয়সালা হয়ে যায়, এক সেকেন্ডের জন্য জান্নাতে ঘুরিয়ে তাকে বেড়ে জিজ্ঞেস করা হবে স্বাভাবিক অবস্থানে দুনিয়ায় কেমন ছিলে, তো ওই সুখের অনুভূতিটা এতটাই ভালো, সে বলবে যে দুনিয়ার জীবনে কষ্ট কি জিনিসটা বুঝি নাই, সুখের উপরে সুখ দিয়ে আমার গোটা দুনিয়ার জীবন অতিবাহিত হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে চরম কষ্ট পরম আনন্দ দুইটাই পরকালে। অতএব আমাদের জীবন সম্পর্কে স্বচ্ছ উপলব্ধি নিয়ে আখিরাতের সফলতাই আসল সফলতা, এটাকে মাথায় নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে অবশ্যই আমরা মান উন্নয়ন করতে পারবো ইনশাল্লাহ। আর মান উন্নয়নের ক্ষেত্রে যে ছয়টা পয়েন্ট আমি বললাম, জ্ঞান অর্জন, তারপরে হচ্ছে কি ছয়টা পয়েন্ট আমি আপনাদেরকে বললাম না, জ্ঞান অর্জন, তারপরে হচ্ছে যে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি, দাওয়াত ইলাল্লাহ বা দাঈ ইলাল্লাহ হিসেবে ভূমিকা রাখা, আত্মসমালোচনা, তারপরে হচ্ছে তাকওয়া অর্জন বা হিজরত যেটাকে বলছি, মৌলিক মানবীয় গুণাবলী অর্জন, অসৎ গুণাবলী থেকে বিরত থাকা। এই গুণাবলী অর্জনের জন্য আন্তরিক যদি প্রচেষ্টা চালায় তাহলে অবশ্যই আমরা মান উন্নয়ন করতে পারবো। সেক্ষেত্রে এই ছয়টা পয়েন্টের পাশাপাশি যদি ময়দানি তৎপরতা, লাগাদউতুন ফি সাবিলিল্লাহ আও রাউতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা, আল্লাহর পথে একটা সকাল এবং একটা সন্ধ্যা ব্যয় করা দুনিয়ার সমস্ত সম্পদ থেকে উত্তম। সুতরাং সাংগঠনিক তৎপরতা এবং ব্যক্তিগত এই আমলের মধ্য দিয়ে আমরা আমাদের মান উন্নয়ন সফল করতে পারবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।